আজকে আপনাদের ইউটিউবের এমন কিছু সত্য তুলে ধরবো, আপনি এই ভিডিওটি দেখার পর অবশ্যই বলতে বাধ্য হবেন যে এইগুলো কেন আমি আরো আগে শুনলাম না। তো এখানে মূলত তিনটি সত্যতা রয়েছে। এক নাম্বারটা হলো ইউটিউব সেটিং সম্পর্কে, দুই নাম্বারটা হলো ইউটিউবের ভিডিও আপলোড সম্পর্কে, মানে শর্ট ভিডিও হোক অথবা লং ভিডিও হোক এই সম্পর্কে। আরেকটা হলো মানে তিন নাম্বারটা হলো, এটা আমি ভিডিওর শেষে বলবো এটা কি নিয়ে, এটা কিন্তু মানে খুবই গুরুত্বপূর্ণ। তো প্রথম যেটা রয়েছে, আপনাকে অনেক ইউটিউবাররা বলবে যে আপনি ইউটিউবের অমুক সেটিং চালু করুন, ওইটা বন্ধ করুন, এইটা পাবলিক করুন, ওইটা আনলিস্টেড করুন, এগুলো করলে আপনার ভিউ আসবে, সাবস্ক্রাইবার আসবে, আপনার চ্যানেলটা গ্রো করবে, আপনার চ্যানেলের মানে ইত্যাদি যে বিষয়গুলো রয়েছে এগুলো আপনার চ্যানেলটা গ্রো করবে। এগুলো কিন্তু আপনাকে অনেকে কিন্তু বলে থাকবে। তো এগুলো সমস্ত কিছু ভুয়া, এগুলো কোনো রকম সত্যতা নেই। ওয়াইটি স্টুডিওর কোনো সেটিং নেই, ইউটিউবের কোনো সেটিং নেই যেগুলো করলে আপনার ভিডিও ভাইরাল হবে, আপনার চ্যানেলে সাবস্ক্রাইবার আসবে, আপনার চ্যানেলটা গ্রো করবে, এইসব কোনো কিছু নেই। ওয়াইটি স্টুডিওর কিছু ফিচার রয়েছে বা ইউটিউবের কিছু ফিচার রয়েছে যেগুলো ইউটিউব আপনাকে নির্দেশনা দিচ্ছে যে আপনি এইগুলো এইভাবে কাজ করলে আপনার চ্যানেলটা আপনি গ্রো করতে পারবেন। এইসব ইউটিউব আপনাকে বলছে ওয়াইটি স্টুডিওর ভিতরে এটা ঠিক আছে, কিন্তু ওই সেটিং অমুক সেটিং, এটা অফ করুন, ওইটা চালু করুন, এইসব কিন্তু কোনো কিছু ইউটিউবে নেই, এগুলো সম্পূর্ণ ভুয়া। আপনারা এরকম যাদেরকে দেখবেন আপনাকে বলছে যে অমুক সেটিং চালু করুন, ওইটা অফ করুন, ওইটা পাবলিক করুন, এইসব কিন্তু কোনো রকম মানে সত্যতা নেই, এগুলো সমস্ত কিছু কিন্তু ভুয়া। এইসব থেকে দূরে থাকবেন, আপনার শুধুমাত্র সময়টাই নষ্ট হবে এবং কি আপনি ইউটিউব থেকে ডিমোটিভেট কিন্তু হয়ে যাবেন। দুই নাম্বার যেটা রয়েছে সেটা হলো ভিডিও আপলোড, শর্ট ভিডিও হোক অথবা লং ভিডিও হোক, আপনাকে বলবে এই নিয়মে আপনি শর্ট ভিডিও আপলোড করুন, ভিডিও ভাইরাল হবে, ওই নিয়মে আপনি লং ভিডিও আপলোড করুন, আপনার লং ভিডিও ভাইরাল হবে। বা ভিডিও আপলোডের সাথে মানে ভিডিও ভাইরাল বা ভিডিও র্যাঙ্ক করা, সাবস্ক্রাইবার আসা, এগুলোর কিন্তু কোনো রকম মানে মিল কিন্তু নেই, এগুলো কিন্তু সম্পূর্ণ আলাদা। আপনার একটা ভিডিও আপনি যেভাবে আপলোড করেন না কেন, যদি আপনার ভিডিও টাইটেল ট্যাগ এগুলো ঠিক থাকে বা আপনার টপিকটা ট্রেন্ডিং থাকে, তাহলে কিন্তু আপনার অবশ্যই ওই ভিডিওটা ভাইরাল হবে। এখন আপনি ওয়াইটি স্টুডিও আপলোড করেন, ইউটিউব থেকে আপলোড করেন, অথবা আপনি গুগল ক্রোম থেকে আপলোড করেন, যেখান থেকে করেন না কেন আপনার ভিডিও আপলোডের ক্ষেত্রে কিন্তু ভিডিও ভাইরাল হয়ে যাবে। এইটা কিন্তু কখনোই কিন্তু ম্যাটার করে না, শর্ট ভিডিও হোক অথবা লং ভিডিও হোক। এমন অনেকে রয়েছে বর্তমানে ইউটিউবে আপনাকে এরকম বুঝুন বাজুন বোঝাচ্ছে যে আপনি এইভাবে আপলোড করলে ভিডিও ভাইরাল হবে, ওইভাবে আপলোড করলে ভিডিওতে ভিউজ আসবে, এগুলো কিন্তু সমস্ত কিছু ভুয়া, এসব থেকে সবসময় দূরে থাকবেন। তিন নাম্বারটা হলো যে এটা যে ইউটিউবার তা নয়, এটা আমরা নিজেরাই যারা আমরা ইউটিউবের ভিডিওগুলো দেখে থাকি তারা, তাদের দোষে তারা এই যে সমস্যাগুলো রয়েছে এগুলো করে থাকে এবং কি সময়গুলো নষ্ট হয়ে যায়। কি সেই মানে ভুল, সেটা হলো যে যারা মানে ভিডিওগুলো আপলোড করছে, যেটাই আপলোড করে না কেন তাদের ভিডিওতে ভিউজ আসলে আমরা নতুন যারা রয়েছে ওই ভিডিওগুলি বেশি পরিমাণে দেখছি এবং তারা যেটাই বলছে আমরা ওইটাই করছি। তো এখন একজনের চ্যানেলে বেশি সাবস্ক্রাইবার নেই, ভিউজ বেশি নেই, এর মানে এই নয় যে সে এখানে ভুল বলেছে বা তার চ্যানেলের ভিডিওগুলো দেখলে আপনি কোনো উপকৃত হবেন না, বিষয়টা কিন্তু এমন নয়। তো যার ভিডিওতে ভিউজ আসছে এবং সেই যে কথাগুলো বলছে ওইগুলো যে আপনার উপকারে আসবে বা ওইগুলো সঠিক রয়েছে, বিষয়টা কিন্তু এমন নয়। আপনাকে কমন সেন্স দিয়ে চিন্তা করতে হবে যে একজনে এই কথাগুলো বলেছে এমনকি আমি আরো কয়েকজনের একটু এই বিষয়টা একটু যাচাই করে দেখি যে আসলে সত্য রয়েছে কিনা। তো যদি আপনি এমনটা করতে পারেন তবে কিন্তু আপনি ইউটিউবে একটা সঠিক গাইডলাইন কিন্তু পাবেন। আর যদি আপনি দেখেন যে অমুকের ভিউজ রয়েছে, অমুকে এই টিপসটা দিয়েছে, আমি এটা আমার চ্যানেলে মানে ব্যবহার করি, তাহলে কিন্তু আপনার সময় নষ্ট ছাড়া কোনো কিছু কিন্তু হবে না। এরকম কোনো কিছু চলবে না। আপনাকে যদি আপনার ইউটিউবের ভিডিও দেখার প্রয়োজন হয়, ইউটিউব টিপস বা এইসব ইত্যাদি বিষয়গুলো জানার প্রয়োজন হয়, আপনি একটু যাচাই বাছাই করে তাদের ভিডিওগুলি দেখবেন, তাহলে আপনি ইউটিউবে ভালো কিছু শিখতে পারবেন এবং কি ইউটিউবে আপনি কাজ করতে পারবেন। আর যদি আপনি দেখেন অমুকের ভিডিওতে ভিউজ রয়েছে, সে কি বলেছে আমি এটাই শুরু করি, তাহলে কিন্তু আপনি ইউটিউবে কখনোই এগোতে কিন্তু পারবেন না, শুধুমাত্র আপনি সময় নষ্ট করবেন। তো এই যে আমি কথাগুলো বললাম, এই কথাগুলো অবশ্যই আপনি মনে রাখার চেষ্টা করবেন।